আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কাল থেকে শুরু হতে যাচ্ছে কনমেবল অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 13তম রাউন্ডের ম্যাচগুলো, যেখানে ম্যাচ খেলতে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ইতিমধ্যেই বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 12 ম্যাচে 5 জয়, 4 পরাজয় ও 3 ড্রয়ে মোট 18 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে সেলাসাউরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 13তম ম্যাচে এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। ব্রাজিল বনাম কলম্বিয়ার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মাঠ অ্যারেনা বিআরবি স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 21শে মার্চ শুক্রবার সকাল 6টা 45 মিনিটে। ব্রাজিল ও কলম্বিয়ার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের ব্রাজিলের ফুটবল ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা এই ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। ভক্তদের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে গ্লোবো, ফক্স স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি দেখতে পারবেন। ব্রাজিল অবশ্যই চাইবে এ ম্যাচে কলম্বিয়াকে পরাজিত করে মার্চ মাসের ফিফা উইন্ডোটি শুরু করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।